চলে এলাম আগরতলা হেরিটেজ পার্কে, জিবি হসপিটালের একটু সামনেই অবস্থিত। এই হেরিটেজ পার্কের বৈশিষ্ট্য হচ্ছে ত্রিপুরাতে যত ঐতিহ্যবাহী নিদর্শন আছে এবং যে সকল ডিস্ট্রিক্টগুলো আছে সেগুলো সবগুলোই এখানে ছোট ছোট আকারে সাজিয়ে রাখা হয়েছে। কোন দিক দিয়ে ট্রেন লাইন কোন দিকে পৌঁছেছে সেটির একটি দিক নির্দেশনা পাওয়া যায় এই হেরিটেজ পার্কে। অনেক বড় জায়গা জুড়ে পার্কটি অবস্থিত। যেমন এটি হচ্ছে নীরমহল বলা হয়, পানির মধ্যে অবস্থিত। সেটিকে একটি ছোট ব্লক আকারে সাজিয়ে রাখা হয়েছে। এগুলো ট্রেন লাইন মতো করে বানিয়ে রাখা হয়েছে, সুন্দর বলা যায়। এটি হচ্ছে উদয়পুরের কালী মন্দির, মাতার বাড়ি কালী মন্দির। শান্তির বাজার।
ঋষি।
মন্দিরটা নিয়ে শেষ করো।
এটা কি?
মন্দির।